হরে কৃষ্ণ প্রভু ভগবান সব ভালো রেখো, সুস্থ রেখো। Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল 7টা থেকে। আজকে ভিডিওটা একদম অন্যরকম বন্ধুরা, একটু জুড়ে থেকো তোমরা। কি কি আছে আজকের দিনটা তোমাদেরকে এখন আমরা বলবো না, আমি বলবো আমার মেয়েরা ঘুম থেকে উঠলে। লঙ্কাগুলো সব পেকে গেছে লাল লাল হয়ে, দেখো গাছে। গাছটা বোধহয় এবার মরে যাবে, অনেক দিন আছে জানো তো গাছটা। পুদিনা গাছটা সেদিনকে লাগালাম, কত বড় হয়েছে দেখো, ভাবতেই পারিনি এতটা সুন্দর হবে। আজকে আমার আগেই আমার বর উঠে গেছে, কোনোদিন আমার আগে ওঠে না, পরেই ওঠে। দোকানে যাবে বলে রেডি হচ্ছে, ওকে চাটা করে দিলাম। তারপরে এই যে বিছানাগুলো ঠিক করব। আমি তো দেরিতেই উঠেছি, তবুও দেখো মেয়েরা এখনও ওঠেনি, 7:30 বাজে, ওদেরকে ডাকবো এবার। তোমাদের দাদাভাই আমার আগে উঠে গেছে আজকে। আমার এই দেখো 7:25 বাজে, এক্ষুনি উঠলাম আমি। 7:20-তে উঠেছি আজকে, অনেক দেরি হয়ে গেছে গো, প্রচুর দেরি হয়ে গেছে। বন্ধুরা আজকে আমাদের একটা ভালো দিন। আমার মেয়ে উঠলে তবে তোমাদেরকে বলবো আজকে কি দিন। তোরা এখন ঘুমাচ্ছে, একটু পরে উঠাবো ওদেরকে, ঘুমাক একটু। জন্মদিন তো তাই আদর করছে সবাই। আজকে ডবল জন্মদিন, বাপ মেয়ের একসাথেই জন্মদিন, কত আদর। আমি একটু আদর করে দিলাম, আমি বা বাদ যাই কেন বলো। তো দোকানে চলে গেল, এবার আমরা আমাদের মতো কাজ করব, রান্না বসবে এবার। সবজিগুলো কেটে রেখেছিলাম, আজকে বৃহস্পতিবার তো ফ্রিজে ছিল, সেই জন্য ভালো করে মা ধুয়ে নিচ্ছে। ঈশা দিতে এসছে মূলো আর শাক, ওদের ও মামাদের জমিতে হয়েছিল না রে। টাকা নাই লয়, ওরা বিক্রি করছে কি রে ওরা?
না, টাকা দিতে বারণ করলো, ঠাকুমা বললো চাইছিল তাই দিলাম।
বাহ, আর এই তোর বান্ধবীর জন্মদিন, চুমু খাবি না?
জানি তো।
তো আমাদের জন্মদিন হলে কি করে বলো তো, সকালে স্নান সেরে তারপর পায়েস বসিয়ে দেয়। আমার মাই করছে এগুলো আজকে, কেননা ওর বাবারও জন্মদিন তো, তো আমার মা তো মাই হচ্ছে।
তো দুজনের জন্মদিনে আমার মাই সব করবে পায়েসটা। তাই দুধটা নিয়ে এসেছিলাম, একটু পায়েস হবে, এই যে বাচ্চাগুলোকে সন্ধ্যের দিকে একটু লুচি টুচি খাওয়াবো, তো সেই জন্য পায়েসটা একটু বেশি বেশি করতে হবে। এখানে মা বসিয়ে দিয়েছে। কি করি বলো তো, আতপটা একটু ধুয়ে নিয়েছি, আতপ চালটা দিয়ে তারপর এর মধ্যে ঘি মাখিয়ে দিই, তাহলে পায়েসটা খুব সুন্দর লাগে খেতে, জানো তো। এই যে ঘি নিলাম এখান থেকে, আমি মাখিয়ে দিলাম, মাই বসাবে পায়েসটা, মা বসাবে। এখানে পায়েসটা হচ্ছে, আর এদিকে মেয়ে চা বসিয়ে দিয়ে গেল। গরুর দুধ দেওয়া আছে আর আমুল এই দুধটা দেওয়া আছে, এতটা লাগবে না, একটু রাখলাম, কফি করে খাবে ওরা। আর গুড় কিনে এনেছিলাম। আলুর দমের আলুটা আমি কেটে রাখলাম, মা দুপুরবেলায় আমরা থাকবো না, তখন একটু সিটি দিয়ে নেবে, একা হাতে কত করবে, তাই দমটা কেটে কেটে রেখে দিলাম, অনেকটাই দম হবে। এখানে রান্না করছে মা, কালকে থেকে কেটে কেটে ঠিক করে দিয়েছিলাম বলে আজকে একটু তাড়াতাড়ি হচ্ছে। মেনু তো তোমাদেরকে শর্ট ভিডিওতে দিলাম। তো এই দেখো মেয়ে খেতে বসেছে, খাচ্ছে, ও দিদি খাইয়ে দিচ্ছিল এতক্ষণ, তো নিজেই খাচ্ছে এবার। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, মেয়ের আর ওর বাবা দুজনের জন্মদিন আছে, তাই একটু সন্ধ্যের সময় একটু আয়োজন করেছে ছোট্ট করে আর কি। ওর দু একটা বন্ধু বান্ধব বলবে, আমার মেয়ে জেদ ধরছিল করবো করবো করে, তাই আমাদের সময়টা খুব কম হয় গো, তো করছি একটু, মা করছে, তো আমি একটু তাড়াতাড়ি চলে এলাম বাড়ি। ওই যে আমার মেয়ে আসছে। বাবু নতুন জামাটা পরিস নি কেন বাবু? হ্যাঁ
আছে বলো দিদি জামা কিন ছোট।
এক্ষুনি পড়তে হয়, চলো। বাড়ি এসে দেখি মা আর আমার বড় মেয়ে অনেক কিছু করে ফেলেছে, সব কিছু।
যা সব বল ভাবে বলছে মাখানো বিদ্যুৎ
এরা বেলুন ফোলাচ্ছে। সাজাবি কখন? সাজাবি কখন? বিশাল বার্থডে সেলিব্রেশন হবে। আর যার জন্মদিন, এই যে বাপ মেয়ের জন্মদিন, এ আবার দোকানে যাবে। তো কে এনেছে? দাদা ভাই কে এনেছে বল, বল ভালো করে বলো,
দাদা ভাই, দাদা ভাই
কে এনেছে দাদা ভাই? এ এ দাঁড়া, কেক কাটার জন্য যে শর্ট ভিডিওটা দিয়েছি সেই জন্য বড় ভিডিওতে আর দিলাম না, বারবার একই ভিডিও দেখালে হয়তো খারাপ দেখাবে, সেই জন্যে কেকটা কাটা আমি শর্ট ভিডিওতেই দিয়ে দিলাম তোমাদেরকে, বড় ভিডিওটা দিলাম না। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে খেতে দিলাম। ওর জন্মদিনে সবাই খাচ্ছে, ওর বাবার আর ওর জন্মদিন, তোর বাবাই নেই বাড়িতে। ভালো হয়েছে তো? হাত তুলে বলো।
সবাই লিবা মতো বলে না।
আর কিছু নিবা না? একটু তুললে আমি। হ্যাঁ আমি আছি।
অমকে তোলা দিয়ে ডান দিকটা বাঁ দিক লাগে, বাঁ দিকটা ডান দিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাঁ হাত থেকে খাবার খাচ্ছি না।
আয়নাতে মনে হয় আয়না দে।
হ্যাঁ ঠিক, এই যে বার্থডে গার্ল। কে নিবে হাত তোল? খেয়ে নাও।
করে আছে।
হুম হ্যাঁ আমাদের এই যে ইয়েতে
এগো আমার একটা
এরকম তোরা ই শয়তান।
এ বসবি না, ওইখানে বসবি? বেলুন নিয়ে খেলছিস নাকি? এই দা এই দা এই দা, তোদের একটা বন্ধু এসে তোদের। এই দা এই দা রাজ, তোর বন্ধু।
ও বন্ধু তুমি পরাণ বন্ধু, বন্ধু টাঙে।
বরের জন্মদিন একটু কেক খাই তো, কেক কাটার পর আসছে সব শেষে।
না তুমি একটু খাও। না
কেক কাটার পর শেষে একদম আসছে, দেবে মেয়েদেরকে খাওয়াচ্ছে কেক। বললাম আজকে দোকান খুলতে হবে না, তবু খুললো গিয়ে।
ক্যাডবেরিটা দাও, ক্যাডবেরিটা দাও।
কাটার সময় থাকলো না। এই যে আমার
খাও খাও
বাবা ছোট্ট করে হা করতে লজ্জা।
তোর বাবা কেকটা ভালো লেগেছে না, খালি ভাবে খেয়ে নিল।
খাও না।
দেখ এরকম এখানে আমাদের শেষ প্যাসেঞ্জার, শেষ মানে না না একটু নাও,
কেক দে, কেক দে, কেক দে।
একটু নাও। কেক দে, ক্যাডবেরি খাবে নাও। ও কেক খেতে ভালো লেগেছে খুবই। শেষ ব্যাচ দেখে একবার দেখাও। এ অর্ণব বাবু, অর্পণ, শেষ ব্যাচে তোমরা খাচ্ছ।
তোরটা ক্যাডবেরি লে, তোরটা ক্যাডবেরি লে।
বেশ,
এই
সব তো খাওয়া দাওয়া হয়ে গেল। ওর বাবা এখন আসেনি, আমরাও খাই না অবশ্য। তো এই ছোলার ডালটা ভিজাচ্ছি কেন, কালকে শুক্রবার আছে, একটু ছোলার ডালনা করব, রসা করব, ছোলার ধোকা, ধোকা ডালনা ভুল বললাম, ধোকা করে একটু তরকারি করব। ভিজিয়ে রাখলে সকালে এটা একটু পেস্ট করে করে নিতে পারবো তখন। আমাদের দাদা ভাইতে যখন ভাত খায়, ওরও তো জন্মদিন ছিল, তখন তো আমি আর বাড়ি ছিলাম না, ফোনে মানে ভিডিও করা হয়নি। তো ও ওর ফোনে থেকে কিছু কিছু মানে ছবি করে ফটো তুলে রেখেছে, তো সেইগুলোই একটু দেবো থামেলে। তো আমি ভিডিওটা করা হয়নি বলে খুব মনটা খারাপ লাগছে গো। তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবলাম, তা হলো না।
সন্ধ্যা থেকে সব তো খাওয়া দাওয়া হলো, বাচ্চাগুলো এসেছিলো, সেরকম বড় করে তো কিছু করিনি, মানে ছোট ছোট বাচ্চাদেরকে একটু, আজকে তো বৃহস্পতিবার, এমনি কোনো মাছ মাংস খাওয়া যাবে না বলে, মাছ মাংস খাওয়া গেলে একটু মাংস আর ভাত করতাম, কিন্তু হবে না আজকে বৃহস্পতিবার, বাড়িতে রান্না করা যাবে না আমাদের, সেই জন্য একটু লুচি টুচি এসব বাচ্চাদেরকে একটু খাওয়ানো। ওর বাবারও আজকে জন্মদিন, আজকে বাপ মেয়ে দুজনের জন্মদিন। এই যে বেলুন নিয়ে বসে আছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো ওকে, যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার বরকেও আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে। ভিডিওটা শেষ করতে হবে এবার। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর আমি বড় কিছু করে কিছু করি না, করিনি আর কি এবার, মানে প্রতিবার করি না, মাঝে মধ্যে এক আধ বছর হয়তো গ্যাপ চাই, করার লোক নেই জানো তো, আমি তো থাকি না বাড়িতে, মা একা পারবে না, রান্না বান্নার লোকজন লাগবে, মানে খরচের চাইতে বেশি কি বলো তো খাটনিটার ভয় বেশি, সেই জন্যে এসব করতে ইচ্ছা করে না একদমই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। একদম অন্যরকম ভিডিও আজকে। তো আর দেখা হবে পরের ভিডিওতে। Good night.
Good night, Dada.